এরপর থেকে শ্বশুরবাড়িতে শাশুড়ি এবং ননাসের কাছে গায়ের রং নিয়ে কথা শুনতে শুনতে আমি আর পারছি না। জন্মের পর থেকে মায়ের বাড়িতে কখনো মনেই হয়নি আমি আসলেই কালো। শুধুমাত্র শ্বশুরবাড়িতে এসেই জানলাম আমি নাকি আসলেই কালো, তাদের ছেলের সাথে একদমই বেমানান। তোমাকে আমি অনেক পছন্দ করি আপু, এই জন্যই তোমার পেজে নক করা যে আমাকে এমন কিছু বলো যে কারণে আমাকে আর কথা শুনতে না হয় শ্বশুরবাড়িতে শাশুড়ি আর ননাসদের কাছে। আমি চাই ফর্সা হতে, প্লিজ বলো আমাকে। রিসেন্টলি আমি আমার ফেসের স্কিন এত বেশি ফর্সা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার সকল ফাউন্ডেশন আমার স্কিনে কালো লাগে। দেখেন গালে লাগিয়েছি সাথে সাথে কালো হয়ে গেছে। আপনারা সবাই জানেন রিসেন্টলি আমি এন্ডলেস বিউটি বিডির প্রোডাক্ট এত বেশি ইউজ করছি যে আমার স্কিন টোন আগের চেয়ে অনেক বেশি লাইট হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমার স্কিনকে হাইড্রেটেড রাখাটা আমার খুবই জরুরি, তাই আমি ফেসে সবসময় সুদিং জেল অ্যাপ্লাই করি। এই সুদিং জেলটা এত বেশি স্কিনকে লাইট করতে সাহায্য করে, পাশাপাশি স্কিনকে এত বেশি হাইড্রেট করে। আমরা কিন্তু সবাই জানি স্কিনকে আপনি যত বেশি হাইড্রেট রাখবেন স্কিন তত বেশি টান টান থাকবে, বয়সের ছাপ একদমই বোঝা যাবে না। তাই অবশ্যই আপনাকে ভালো একটা সুদিং জেল বা হচ্ছে কোনো সিরাম অ্যাপ্লাই করতে হবে। যেহেতু সিরামের চেয়ে সুদিং জেলটা বেশিক্ষণ থাকে, এই জন্য আপনি যদি হাতে পায়েও লাগান, গলায়, ঘাড়ে, মুখে লাগান, আপনার স্কিন কিন্তু অনেক বেশি ময়শ্চারাইজ থাকবে এবং টান টান থাকবে। আর যাদের কিনা অয়েলি স্কিন আছে, আপনারা কিন্তু সুদিং জেলটা অ্যাজ এ ময়শ্চারাইজার রেগুলার 12 মাসই লাগাতে পারবেন। আমি তো পারলে গোসল করি এই সুদিং জেলটা দিয়ে। এটা কিন্তু কোরিয়ান অরিজিনাল সিমি ইমি সুদিং জেল, যেটা আমার অনেক বেশি পছন্দ। এটার স্মেলটা যে কি সুন্দর, এটা আসলে আপনি না নিলে বিশ্বাস করবেন না। এরপর যে ক্রিমটা আমি গত 4 মাস 5 মাস ধরে ইউজ করছি, 4KQ night cream. অনেকেই বলে আপু নাইট ক্রিম ইউজ করলে কি স্কিন পাতলা হয়ে যায়? না আপু, ভালো নাইট ক্রিম ইউজ করলে স্কিন পাতলা হয় না। আপনি যদি পাকিস্তানি কম দামি রং ফর্সাকারী ক্রিম ইউজ করেন সেক্ষেত্রে হতে পারে, কিন্তু এটা একটা ভালো থাইল্যান্ডের নাইট ক্রিম যেটাতে আছে গ্লুটাথিয়ন এবং আছে এছাড়া আলফা আরবুটিন, যা আপনার স্কিনকে লাইট করতে সাহায্য করে, স্কিন টোন ব্রাইট করবে, সানট্যান রিমুভ করবে, পিগমেন্টেশন রিমুভ করবে এবং চোখের নিচে কালো দাগ দূর করবে মাস্ট। আমি কিন্তু চোখের নিচে এক্সট্রা করে একটা লেয়ার লাগাই যাতে কিনা আমার চোখের নিচে কোনো দাগই না থাকে। মুখে, গলায়, ঘাড়ে খুব ভালো মতো আমি মানে এটা লাগানোর আগে অবশ্যই আমি সুদিং জেলটা অ্যাপ্লাই করে নেই, যাতে কিনা আমার স্কিনে খুব ভালো মতো নাইট ক্রিমটা বসে। এই দেখেন, আপনিও আপনার স্কিনে যদি কোনো এক্সট্রা সমস্যা না থাকে, আপনি যদি চান আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে, তাহলে এই নাইট ক্রিমটা ইউজ করবেন। প্রথমে যে আপুর কথা বলছিলাম তাকে আমি এই ক্রিমটার কথাই বলেছি এবং আলহামদুলিল্লাহ আপুর কাছ থেকে আমি একটা ভালো ফিডব্যাকও পেয়েছি এই ক্রিমটার, যে ক্রিমটা তাকে আমি ইউজ করতে বলেছি। মানুষ আসলেই বিরল, তাই না? কত মানুষকে কতভাবে কিভাবে মানে খোঁটা দেয়, কিভাবে কষ্ট দেয়, তারা নিজেরাও বুঝতে পারে না। শুধু গায়ের রঙের জন্য যে কত মানুষকে কত কথা শুনতে হয়, এটা আমি মাঝে মধ্যে ইনবক্সে না থাকলে বুঝতাম না। আর এটা হচ্ছে লিপ বাম, লিপসকে পিঙ্ক করার জন্য। এটা কিন্তু আপনি 12 মাস লাগাবেন আপনার লিপসকে এভাবে পিঙ্ক পিঙ্ক রাখার জন্য, একদম ইনস্ট্যান্ট লিপসকে পিঙ্ক করে দেয়। দেখেন কি কিউট লাগছে আমাকে। আর একটা কথা, নাইট ক্রিম যত ভালোই ব্যবহার করেন না কেন, যদি আপনি দিনের বেলা সানস্ক্রিন না লাগান তাহলে কিন্তু আপনার নাইট ক্রিমের কাজ পুরোটাই বৃথা চলে যাবে। কারণ আপনি রাতের বেলা যে স্কিন ফর্সা করছেন সেটা কিন্তু আপনাকে ধরে রাখতে সকালবেলা অবশ্যই সান প্রোটেকশন ইউজ করতে হবে, মাস্ট মাস্ট মাস্ট। আর হ্যাঁ, এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এন্ডলেস বিউটি বিডিতে।